আমরা নারী হয়েও আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে পতিতাবৃত্তিদের পুনর্বাসন চাই, এটা পেশা হিসেবে স্বীকৃতি কোনো দরকার নাই। ইসলামের সাথে সাংঘর্ষিক যদি আপনি এই কথাটা বাদও দেন, এটা কি স্বাস্থ্যকর তাদের জন্য? সুতরাং আমরা একটি মানবিক রিপোর্ট চাই, মানবিক বাস্তবায়ন চাই।
নারী সংস্কার কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে নারীদের মানববন্ধন। নারীবিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে আজ আটই মে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে সম্মিলিত নারী প্রয়াস এর ব্যানারে একদল নারী। এ কর্মসূচিতে অংশগ্রহণকারী নারীরা কমিশনের প্রস্তাব বাতিলের দাবি জানান। মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা জানান, প্রস্তাবিত নারী বিষয়ক সংস্কার কমিশন ইসলাম ধর্ম অনুযায়ী নারীদের যে সম্মান ও মর্যাদা রয়েছে সেটিকে ক্ষুণ্ণ করবে। তারা আশঙ্কা প্রকাশ করেন, এই ধরনের সংস্কার পারিবারিক বন্ধন এবং সামাজিক সৌন্দর্যকে ব্যাহত করতে পারে। বক্তব্যে আরও বলা হয়, সংস্কার কমিশনের প্রস্তাবগুলো নারী অধিকার সংরক্ষণের পরিবর্তে বরং সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করছে। তারা বলেন, কোরআনের নির্ধারিত নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ মুসলমানদের নেই এবং দুটি ভিন্ন নিয়ম একই দেশে চলতে পারে না। মানববন্ধনে চিকিৎসক, শিক্ষক সহ বিভিন্ন পেশার প্রতিনিধি বক্তব্য রাখেন। তারা সবাই একমত হয়ে বলেন, এই সংস্কারের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং একে বাতিল করা উচিত।